সবাই ঘুরান, সবাই গাড়িগুলো ঘুরান। এটা আপনাদের যাওয়ার রাস্তা না, এটা অনিয়ম, ঘুরান। আর আপনারা যাত্রী যারা বসে আছেন আপনারা সতর্ক করতে পারেন না এদেরকে। দেখেন তো কি অবস্থা আপনাদের। ঘুরান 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 ঘুরান, সব গাড়িগুলো ঘুরাইতে বলছি, ঘুরান ঘুরান। কেন আপনি অনিয়ম করবেন কেন? হ্যাঁ হ্যাঁ, আপনি অনিয়ম করতেছেন, আপনি অনিয়ম করতেছেন, কেন করবেন অনিয়ম? ঘুরান, এই ঘুরান। হ্যাঁ, আমি হুন্ডা চালাই, আমি যা করি, আমি দেশের সচেতন নাগরিক।
কাটা কাটা রাস্তা কাটা কাটা।
এই যে দেখেন কি অবস্থা, দেখছেন? এরা অনিয়ম করে আবার বার্গেনিং করে।
না, বার্গেনিং করতেছে আপনারা করবেন।
অনিয়মটা অনিয়ম, এটা অনিয়ম না, এটা অনিয়ম না। দেখেন কি অবস্থা, দেখছেন? মানে একটা মানুষের বিবেক, কমন সেন্স কোনো কিছু নাই, বিবেকহীন সবগুলো, যাত্রী থেকে শুরু করে ড্রাইভার সব বিবেকহীন, সব। দেখছেন কি অবস্থা? মানে একটা মানুষেরও বিবেক নাই। এরা অনিয়ম করবে, এরা আবার বলবে কি এরা অনিয়ম একা করে না।
মানে এটা আপনি ইউটিউব ভিউ বাড়ানোর জন্য বলতেছেন। এটা জাস্ট আপনার ভিউ, এটা আপনার ভিউর জন্য, এটা তো একা কিছুই না।
আমি ভিউর জন্য করি, যার জন্য করি। এই যে দেখেন, ইনি অনিয়ম করে আবার বলে আমি ভিউর জন্য করি, লজ্জাও করে না।
জাস্ট এটা একটা ভিউ, ভিউর জন্য।
আপনি জানেন আমি ভিউর জন্য করি কিনা?
না, এটা ভিউর জন্য
আপনি অনিয়ম করেন না, এটা অনিয়ম না, তাহলে কেন করবেন?
করছি, এটা তো ভিউ, এটা আপনার ভিউর জন্য, এটা আপনার ভিউর জন্য আপনি করতেছেন।
যান যান, ঘুরান ঘুরান ঘুরান। করেন, ওই যে দেখেন অনিয়ম করবে আবার বলে আমি নাকি ভিউর জন্য করি। ভাই ঘুরান ঘুরান। মানে আমি ভালো কাজ করি, নিষেধ করি, আমি ভিউর জন্য করি। মানুষ কত মানে নিজের অন্যায়ের কত ভাবে ঢাকার চেষ্টা করে, দেখেন, দেখছেন?